আসসালামু আলাইকুম সবাইকে। তো একটা আপু জিজ্ঞাসা করেছে, আপু এই লাইলন সুতা জোড়া কেমনে দেয় একটু দেখায়েন। মানে লাইলন সুতার জোড়া বলতে আমি যেটা বুঝেছি, আমি জানি না আপু কী বোঝাতে চেয়েছে জোড়া বলতে, মানে এটা কিভাবে এভাবে মানে গোছায় সেটা মনে হয়, জানি না, ভুল হলে হতে পারে। তো এইটা এই দেখুন এখানে এরকম আলাদা আলাদা কিন্তু বাঁধা থাকে। তো বাঁধা খোলার পর একটা আল থাকে, ওই আল দিয়ে আপনি এভাবে পেঁচাতে হবে। এটা একটু কষ্ট, বাট সুতাগুলো যেহেতু গোছানো থাকে তো সেটা হচ্ছে আপনি দু পা দিয়ে দুই পাশে ভালোভাবে রেখে দেন, এটা ভালোভাবে গোছানো যায়, এটা বেশি বেটার হয়। একটা কথা হচ্ছে, আরেকটা আপু আরেকটা আরে ভাই কেউ পাটা ধার করবে না। আরেকটা আপু কমেন্ট করেছিল মানে ইনবক্সে যে ম্যাক্রাম সুতা কত করে। এটা যারা নেবেন ম্যাক্রাম সুতা, এটা হচ্ছে প্রি অর্ডার করতে হবে, ঠিক আছে? এগুলো তারা মেনে রাখি না, এগুলো প্রি অর্ডার করলে তাদেরকে দিতে পারবো। আপনারা যারা এই সুতাগুলো নিতে চান এগুলো প্রি অর্ডার করতে হবে, কারণ এনে শুধু তো আমি রেখে নষ্ট করব না। তো আর যারা ব্যাগ নিতে চান তারাও জানাতে পারেন। এ তো আপু কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিলাম। আরও কিছু কারো জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, যতটুকু জানি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।